হ্যাঁ, আমি হলাম সেই মেয়েটা যে প্রতিদিন রাত্রে না ঘুমিয়ে চিন্তা করি পরের দিন কিভাবে আমার ড্রেসকে প্রমোশন করব আর কিভাবে সেই প্রমোশনটা হাজার হাজার মানুষের কাছে পৌঁছাবে। আমার পকেটে অত গাটির জোর নেই যে আমি সেলিব্রিটিদের নিয়ে এসে আমার ড্রেসকে প্রমোশন করাবো কিংবা তাদের হায়ার করে নিয়ে এসে আমার দোকান প্রমোশন করব। আমি অতি সাধারণ একটা মেয়ে, একটা সাধারণ ফ্যামিলি থেকে বিলং করে আমার নিজের বিজনেসটাকে আমি দাঁড় করানোর চেষ্টা করছি। তোমাদের মতে আমি গণ্ডমূর্খ, শিক্ষিত নয়, তারপরেও চেষ্টা করছি নিজে কিছু করার। এই যেটাকে তোমরা বলো নারী উদ্যোক্তা কিংবা যেটাকে বলো তোমরা দেহ বেচে ব্যবসা করা। একটা সময় ছিল যখন পতিতারাও আড়ালে থাকতে পারতো, আর এখন এখন একটা ভালো মেয়ের গায়েও পতিতার স্ট্যাম্প দেওয়া হয় শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় ভিডিও করার জন্য। ব্যাপার না, সমাজ এখন সব কিছুই পারে, এগিয়ে গিয়েছে না অনেক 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 ডিজিটাল সমাজ। আমার পর প্রত্যেকটা ড্রেস কিন্তু আমার মাথা থেকে আইডিয়া বের করে শ্যুট করা, যে শ্যুটগুলো সুন্দর করে মিউজিক সেট করে এডিট করে পোস্ট করা। তোমরা চাইলে আমার business page S S fashion থেকে ঘুরে আসতে পারো, দেখে আসতে পারো। প্রত্যেকটা ভিডিওই চেষ্টা করেছি কোয়ালিটি ফুলভাবে করার, আর অনেক অনেক ভালোবাসা পেয়েছি এই প্রত্যেকটা ভিডিওতে। সত্যি আমাদের খাটনি কোথায়, একটা ভিডিও চার পাঁচ ঘন্টা ধরে শ্যুট করে সেটার পিছনে আরও দুই ঘন্টা টাইম দিয়ে এডিট করে সেটাকে আপনাদের সাথে প্রেজেন্ট করার কাজটাই হচ্ছে আমাদের, যেটার খাটনি নেই। সারাদিন সংসারের কাজ, বিজনেস সব কিছু সামলে আমরা এটা করি, যেটা আপনাদের কাছে খুব তুচ্ছ এবং ফালতু একটা কাজ। আজকের মতন এতটুকুই।